দর্শক, Mk Rural Life YouTube চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি জয়পুরহাট জেলার Gopinathpur এর মেলায়। আর এই মেলায় আপনারা জানেন যে হচ্ছে দেশের বিভিন্ন স্থান থেকে ঘোড়া ব্যবসায়ীরা ঘোড়া এবং মহিষের ব্যবসায়ীরা মহিষ নিয়ে কিন্তু এই মেলাতে উপস্থিত হয়। আর তার ধারাবাহিকতায় আমরা কিছু ঘোড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এইখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি ঘোড়া, আর এই ঘোড়ার যিনি মালিক তার সাথে সরাসরি আমরা কথা বলে এই ঘোড়ার বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখানে রয়েছে আমাদের সেই কাকা। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বেলাল শাহ।
কাকা, কোথা থেকে আসছেন এই ঘোড়া নিয়ে?
আমরা রংপুর বদরগঞ্জ থানা।
রংপুর থেকে আসছেন এই এত দূর জয়পুরহাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কয়টা ঘোড়া নিয়ে আসছেন এখানে আপনি?
তিনটে।
তিনটা। আসেন, আপনার ঘোড়াগুলো একটু দেখান। আমরা প্রথমে যে ঘোড়াটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে কি কি ঘোড়া কাকা? এটা এটা মাদি ঘোড়া।
এটা বাচ্চা মাদি মাদি। হ্যাঁ
এই পাশে আসেন আপনি। এটা মাদি ঘোড়া,
হ্যাঁ হ্যাঁ।
এটা বাচ্চা ঘোড়া। এটার বয়স কিরকম হবে?
বয়স মনে করো তো আনুমানিক 2 বছর।
2 বছর বয়স হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে মাদি ঘোড়া, 2 বছর বয়স হবে।
হ্যাঁ।
আর এইসব ঘোড়া দিয়ে কি কি করায় মূলত?
কিলে ঘোড়া ব্যবহার সওয়ারি, আর সওয়ারি চড়ি বেড়ার জন্য।
তার মানে রেস করানো যাবে ভবিষ্যতে, এগুলা রেস করানো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এটার দাম কিরকম চাচ্ছেন কাকা?
এটা দাম 40,000, কাল দাম করছে 32,000।
তার মানে প্রথমে
40,000। হ্যাঁ, না 40,000 আমরা যা আছে চাচ্ছি আর কি, মানে এলে বিক্রি করবো।
40,000 হয়েছিল, এখন 32 চাইছেন। আচ্ছা, 40,000।
আর হ্যাঁ, 32,000 দাম করছে।
আচ্ছা, তারপরে যে ঘোড়াটা রয়েছে কাকা, এটা হচ্ছে অনেক সুন্দর ঘোড়া মনে হচ্ছে।
এটা হ্যাঁ, এটা বাচ্চা, এটার বয়স কম, 15 মাস বয়স কেবল।
এটার বয়স হচ্ছে 15 মাস।
হ্যাঁ হ্যাঁ
এটা অনেক সুন্দর ঘোড়া দর্শক, আসলেই এটা কিন্তু অনেক সুন্দর ঘোড়া।
হ্যাঁ।
এইদিকে একটু সরাই দেন তো দেখি কাকা। এটা এটা কি জাতের ঘোড়া কাকা?
এটাও মাদি।
জাত কি?
জাত তুই তোমার এমনি টাঙ্গল জাত হয়।
তো এটার দাম কিরকম চাচ্ছেন কাকা?
এটার দাম 35,000।
35,000 চাচ্ছেন।
হ্যাঁ, দরদাম 28,000 করছে।
দাম দর হয়েছে কিছু? 28,000 বলছে অলরেডি।
হ্যাঁ
তো এটা দিয়ে তো রেসিং করানো যাবে, রেসিং করানো যাবে।
হ্যাঁ, অবশ্যই।
অনেক সুন্দর একটা ঘোড়া মনে হচ্ছে এটা।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, তো ওটার পায়ে বাঁধা কেন?
ওরা যে মাটি টানে নিচ পাকে।
মাটি টানে দেখে হচ্ছে পায়ে বাঁধা। দর্শক, এটা কিন্তু পায়ে বাঁধা রাখছে হচ্ছে মাটি টানে দেখে।
হ্যাঁ হ্যাঁ, নিচ পাকে মাটি টানে।
তো কাকা, আপনার তো ঘোড়া আছে, আরো বাড়িতে কি আছে ঘোড়া?
হ্যাঁ, একটা আছে।
আর একটা আছে, সেটা কি ঘোড়া?
হ্যাঁ, ওরা টাটু ঘোড়া।
মদনা করা। তো হচ্ছে যদি কোনো দর্শক আমাদের ভিডিও দেখার পরে আপনার থেকে ঘোড়া কিনে চায়, আপনি কিনে দিতে পারবেন বা দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো। হ্যাঁ, যত টাকা না হোক।
তো আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা যদি দিতেন।
0171 004 9172।
0171 004 9172।